কোনো মেয়ে যদি পিতামাতার অবাধ্য হয়ে গিয়ে বিয়ে করে এবং পিতার আকান্দিতে হয়ে তেজ্য করে তবে তা জায়েজ হবে কিনা কন্যাকে সম্পদ হতে বঞ্চিত করা হয়েছে বর্তমানে পিতামৃত এখন ভাইদের করণীয় কি সম্পদ ও সম্পর্কের ব্যাপারে ভাইরা আমার তৈজ্য পুত্র করা বলতে কোনো কিছু ইসলামে নাই ইসলামের রক্ত সম্পর্কেও কাউকে কখনো ত্যাগ করা যায় না আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা কি সুন্নত না ফরজ কোন যুক্তিতে নিজের সন্তান হোক ভাইবোন হোক চিরকালের জন্য ত্যাগ করলাম এটা করা জায়েজ নাই অভিমান করতে পারেন মেয়াদ সর্বোচ্চ তিন দিন সর্বোচ্চ বেশি কোনো মুসলমানের সাথে আপনি সম্পর্ক করে থাকা নয় তিন দিন রাগ করে থাকতে পারেন এরপর আস্তে আস্তে আপনি আবার একটু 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 বলেন অভিমান করে থাকেন শাসনের নিয়তে তাকে কথা না বলে থাকলেন সেটা করতে পারেন কিন্তু তেজ্য করে দিলেন সম্পদ থেকে বঞ্চিত করলেন এ অধিকার নাই যত বড় অন্যায় করে সে অন্যায় করল্লাহ কাছে দায়ী হবে কিন্তু আপনি সম্পদ থেকে বঞ্চিত করতে পারেন না কোনো বাবা যদি এটা করে যান তার মৃত্যুর পর সন্তান ছেলেরা যারা আছেন তারা মেয়েকে বাবা বঞ্চিত করলেও ওই সম্পদে মেয়ের যতটুকু হক আছে ততটুকু মেয়েকে ফেরত দিতে হবে না হলে এই ভাইরাও কিন্তু গুণগার হবে আল্লাহর কাছে